নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনারা কিভাবে বুঝবেন কোনো এক ব্যক্তির হাত দেখে যে সেই ব্যক্তি কোন গ্রহের প্রভাবে রয়েছে সেই সম্পর্কে। এর প্রথম প্রথমে যে ভিডিও করেছিলাম সেখানে আমি গ্রহের প্রভাব সম্পর্কে কিছুটা বলেছিলাম। এই ভিডিওতে আরও ডিটেলসে আমি আপনাদেরকে ভাঙিয়ে বলছি। এই ভিডিওটা ফলো করলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন কোনো এক ব্যক্তি হাত দেখে যে সেই ব্যক্তি কোন গ্রহের প্রভাবে রয়েছে সেটি সম্পর্কে। প্রথমে লক্ষ্য করে দেখুন সকল গ্রহ পর্বতের কোনটি উন্নত এবং বড়। যে গ্রহ পর্বতটি উন্নত এবং বড়, ব্যক্তিটিও সেই গ্রহের প্রভাবাধীন। এটা হলো প্রথম লক্ষ্য। এবার দ্বিতীয় লক্ষ্য, আর যদি দেখেন একাধিক গ্রহ পর্বত সম উন্নত এবং সমান বড়, তখন দেখুন কোন গ্রহ পর্বতের চূড়া অপেক্ষাকৃত মধ্যস্থলে বিদ্যমান। চূড়ার অবস্থান আপনাদেরকে ম্যাগনিফাইং গ্লাসের দ্বারাই সঠিকভাবে নির্ধারণ করতে হবে। মধ্যমখানের ত্রিভুজাকৃতি চিহ্নটিকে চূড়া বলা হয়। এই যে ভিডিওতে আপনাদের যে হাতের অংশটি দেখাচ্ছি, এটি হচ্ছে মধ্যমখানের ত্রিভুজ আকৃতির চিহ্ন, ঠিক আছে? এই চিহ্নটিকে চূড়া বলা হয়। এটিকে ম্যাগনিফাইং গ্লাসের দ্বারাই সঠিকভাবে নির্ধারণ করা যাবে। এবার আমরা তৃতীয় নম্বরে, যদি চূড়া বা শিখরের অবস্থান অনুযায়ী ও সঠিকভাবে নির্ধারণ করতে না পারেন লোকটি বিশেষভাবে কোন গ্রহের প্রভাবাধীন, তখন দেখুন কোন গ্রহ পর্বতে একা বা একাধিক প্লব্য রেখা বিদ্যমান। একটিমাত্র প্লব্য মানে একটিমাত্র প্লম্ব রেখা যুক্ত গ্রহ পর্বত একাধিক প্লম্ব রেখা যুক্ত গ্রহ পর্বত অপেক্ষায় বলবান। এটা হচ্ছে তিন নম্বর পর্ব। এবার হচ্ছে চার নম্বর, যদি প্রলম্ব রেখা পর্যবেক্ষণ করেও লোকটি কোন গ্রহ প্রভাবাধীন সঠিক রূপে নির্ধারণ করতে সমর্থ না হন, তখন দেখুন কোন গ্রহ পর্বতটি অপেক্ষাকৃত শক্ত।
যদি একাধিক গ্রহ পর্বত সমান উন্নত বা সমান শক্ত দৃষ্ট হয়, তবে দেখুন কোন গ্রহ পর্বতের স্থানটি অপেক্ষাকৃত বেশি লাল বা লালচে। যদি এতগুলো দেখা সত্ত্বেও আপনি নির্ধারণ করতে না পারেন এবং লোকটিকে বৃহস্পতি, রবি, শনি বা বুধ প্রভাবাধীনের মধ্যে মনে হয়, তখন দেখুন কোন গ্রহের আঙুলটি অপেক্ষাকৃত উচ্চে সংস্থাপিত। এবার অনুরূপভাবেই বিচার করে দেখুন ব্যক্তিটির ক্ষেত্রে দ্বিতীয়, তৃতীয় প্রভাবশালী গ্রহ কোনটি এবং সেই অনুযায়ী গ্রহগণ প্রভাব লোকটির ওপর কিভাবে প্রকাশ পেতে পারে। এই হলো একজন ব্যক্তির সম্পূর্ণ বৈশিষ্ট্য, অর্থাৎ সেই ব্যক্তি কোন গ্রহের প্রভাবে রয়েছে এই সম্পূর্ণটা যদি আপনি ভালোভাবে ফলো করেন একজন ব্যক্তির হাতের ওপর, তবে আশা করি আপনি জানতে পারবেন যে সেই ব্যক্তি কোন গ্রহের প্রভাবে সম্পূর্ণভাবে রয়েছে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার। নেক্সট ভিডিওতে অন্য অন্য সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটা নেক্সট ভিডিওতেই আপনাদেরকে জানাবো। এখন এখানেই শেষ করছি।